আদিবাসী বাড়ি ঘরগুলো দেখানোর চেষ্টা করছি। এটা আদিবাসী অঞ্চল। ওই যে বাঁশ দিয়ে রেখেছে, তাই না? দোতলা বাড়ি। ফাইন। আদিবাসী পাড়ায় আসলে এখনো দেখা যায় সেই অনেক কিভাবে এদের এখনো বসবাস রয়েছে। যদিও সরকার চেষ্টা করছে এদেরকে আরো উন্নতভাবে পরিস্থিতি তৈরি করবার জন্য, কিন্তু এখনো এদের শিক্ষার যথেষ্ট, স্লো করো, শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে এদের। আদিবাসী অঞ্চলে এখনো সেই শিক্ষার অভাব রয়েছে। সেই সুন্দর মাটির ওয়াল। সমস্ত মাটির ঘর এভাবে, এগুলো সব মাটির ওয়াল। এইসব কাজ এরা বেশি করে। পুরো ওয়াল। এটাও মাটির ঘর? মনে হচ্ছে যেন পাকা বাড়ি। এগুলো
আচ্ছা, আমরা তাহলে ওই স্ট্যান্ডে গিয়ে গাজলের অটোতে উঠবো। তার নামতে হবে কোথায়? কদম।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাদের সঙ্গে আছে এই মুহূর্তে কাকাবাবু অখিল বিশ্বাস। আপনারা জানেন যে মতুয়া ধর্মের সত্যটাকে তিনি তুলে ধরবার চেষ্টা করেন। তো আজকে আমরা আদিবাসী পাড়ায় এসে অনেক কিছু দেখলাম। আচ্ছা কাকু, আমি জানতে চাইছি যে এই আদিবাসী যারা, এরা কিসের পূজা করে?
নামটা যখন আদিবাসী, তাহলে ভারতবর্ষের ইতিহাস যে আদিম যারা আদিম সভ্যতার মানুষ, তারা কখনোই এই মূর্তি পূজা করেনি, মূর্তি পূজার উপাসক তারা ছিল না।
জোরে,
তারা প্রকৃতি পূজারী। তাদের
প্রকৃতি পূজারী,
প্রকৃতি পূজারী।
আচ্ছা।
তারা কোনো গাছে পুজো দেয় বা যে সমস্ত বিষয় তারা পুজো করে তার সমস্তটাই প্রকৃতি কেন্দ্রিক। কোনো কল্পিত দেবী দেবতা তাদের পূজার বিষয় নয়।
তুমি যেখানে আগে বাস করতে এই অঞ্চলটাই তো আদিবাসী অঞ্চল।
মূলত হবিবপুর এবং বামনগোলা আদিবাসী অধ্যুষিত অঞ্চল ছিল। সংখ্যায় তারা বেশি ছিল। তারা চাষবাস তেমন ভালো জানতো না, এটা ঠিক। আর এই জমিতে ফসলও শুধুমাত্র বৃষ্টির জলে যা ফসল হতো, তাদের জীবনধারা সম্পূর্ণ ভিন্ন ছিল। এটা কালে কালে ওপার বাংলার মানুষ এসে তাদের জীবনধারার পরিবর্তন ঘটেছে। এখন তারা কৃষিকাজ অনেকটাই শিখে ফেলেছেন এবং সভ্য সমাজের মানুষের প্রয়োজন তারা উপলব্ধি করছে এবং তারাও লেখাপড়াও শিখছে। তারা স্বাভাবিকভাবে সমাজের মূল স্রোতের সঙ্গে তারা একাত্ম হয়ে আছে। আদিবাসী বলতে যে সাঁওতাল এই অঞ্চলে প্রধান, সেই সঙ্গে কলিয়া বা রাজবংশী তারাও ছিল। আদিবাসীর তো ঐতিহ্য রয়েছে, তারা তো ভারতবর্ষে লড়াকু জাতি, তারা যুদ্ধ করেছে, তারা জমিদারের অন্যায় বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই সমস্ত ইতিহাস তো আছে। তো মূল বিষয় হচ্ছে তাদের এই যে ধর্ম বলতে যে আজকের যে হিন্দু ধর্ম, অনেকেই তাদের মধ্যে আজকে সেই হিন্দুত্বের প্রচার করছে, শিডিউল ট্রাইব সেই হিন্দু ফোল্ডের মধ্যে আছে, আসলে তা নয়। তাদের নিজস্ব ধর্মমত সারনা ধর্ম, সেটাই তাদের বিশ্বাস, সেখানেই তাদের মূল বিষয়। তাদের কৃষ্টি কালচার সম্পূর্ণ ভিন্ন। এই তো যেখানে আমরা সম্পর্কিত করার চেষ্টা করি মতুয়া ধর্মদর্শনের সঙ্গে, মতুয়া ধর্মের বা মতুয়া দর্শন যে তত্ত্বের ওপর দাঁড়িয়ে আছে, সেখানে জাতপাত যেমন নেই, তেমনি এই কল্পিত দেবী দেবতার কোনো প্রয়োজন নেই। সেইটাই তো ভারতবর্ষের যে বৃহত্তর জনগোষ্ঠী, তাদের সেই যারা ভুলে গেছে, ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে, তাদের অতীত ঐতিহ্য সংস্কৃতি সেসব ভুলিয়ে দেওয়া হয়েছে। তো এখন আবার মানুষ ধীরে ধীরে মূলত এই হরিচাঁদ গুরুচাঁদের মত প্রচারের সাথে সাথে এই ইতিহাস চর্চা শুরু হয়েছে। সমাজের বিভিন্ন দিক তারা প্রকাশ করছে, প্রকাশ পাচ্ছে। ফলে আগামী দিনে হয়তো ভারতবর্ষের চেহারার একটা পরিবর্তন আসতে পারে, সেই সুযোগ আছে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অনেক তথ্য জানলাম। জয় হরি বল।